উনুন টেস্ট অফ বেঙ্গলে আজ থাকছে চম্পারন চিকেন। এই চিকেন রান্না কতটা সহজ সেটা জানতে গেলে কিন্তু স্কিপ না করে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটা। চম্পারন চিকেনের জন্য আমাদের প্রয়োজন মাটির হাঁড়ি। এটাকে আমরা বলতেই পারি হান্ডি চিকেন বা মাটির হাঁড়িতে তৈরি চিকেন। সাড়ে সাতশো গ্রাম চিকেনের জন্য আমরা এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটোর ব্যবহার এখানে হয়েছে। দিয়ে দিলাম তেজপাতা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর রসুনের আলাদা করে পেস্ট এখানে করিনি, এখানে একটা আস্ত রসুন আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনের পিসগুলো। এইবারে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো নুন, আর সাথে দিয়ে দেব হলুদ। হলুদ দেওয়ার পরে আমরা দিয়ে দেব জিরে আদা বাটা। এখানে তিন চামচ জিরে আদা বাটার ব্যবহার করা হয়েছে আর হলুদ দেওয়া হয়েছে দেড় চামচ মতো। এই মশলাগুলো দেওয়ার পর সব শেষে আমরা দিয়ে দেব তেল। আমি এখানে রিফাইন্ড তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। তেলের সাথে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি এক চামচ, আর তেল দিয়েছি হাফ কাপ। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবারে আমরা মশলার সাথে চিকেনটা ওই মাটির হাঁড়িতেই খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের রান্নার সমস্ত আয়োজন একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। অল্প আঁচে মিনিট পাঁচেক রাখার পর যখন দেখবো যে চিকেনটা থেকে ধোঁয়া বেরিয়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতন জল। খুব বেশি জল দেব না, কারণ অন্য মশলা এবং পেঁয়াজ যেহেতু কাঁচা ব্যবহার করা হয়েছে, তাই মশলা থেকে অনেকটা জল ছেড়ে আসবে। আর এরপরে কিছুটা আটা মাখিয়ে নিয়ে এইভাবে মুখটা খুব ভালো করে আমরা এঁটে নেব।
এর মধ্যে এবার কি আছে, দিদি কি বানিয়েছে সেটা আমি দেখবো এবার।
কুড়ি মিনিট পর আমরা হাঁড়িটা নামিয়ে নিয়েছি এবং নামানোর পরে আরও দশ মিনিট পরে আমরা ঢাকনাটা খুলছি।
আমি ছোট মানুষ, তাই জন্য আমাকে ছুরি দেয়নি। শক্ত আছে, হচ্ছে না। এবারে এটা দেব,
ঢাকনা খুলে এক চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
দিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন বাচ্চারা এই রান্নাটা করলে কিন্তু খুব মজা পায়। আসলে এই যে হাঁড়ি থেকে একরকম খাবার বেরোবে, এটা দেখলে তারা খুব খুশি হয়। তাই আপনিও নিঃসন্দেহে বাচ্চাদের এই রান্নাটা করে খাওয়াতেই পারেন।
একটু আমি টেস্ট
মাটির হাঁড়িতে বা মাটির বাসনে রান্না এমনিতেই কিন্তু খুব স্বাস্থ্যকর। আর এই রান্নাটায় কোনো ঝামেলাও নেই, তাই আপনি খুব সহজে করে নিতেও পারেন এবং তেল মশলার ব্যবহারও কিন্তু তুলনামূলক অনেক কম।
এবার একটু টেস্ট করে দেখবো, ঠিক আছে?
খুব সহজে এরকম খুব কম মশলায় সুস্বাদু রান্না তাই আপনিও করে নিতে পারেন।
সহজ পদ্ধতিতে এরকম বিশেষ বিশেষ রান্নার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু উনুনকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ফেসবুক পেজেও উনুন টেস্ট অফ বেঙ্গলকে পছন্দ করুন। ভিডিওটা যারা দেখছেন তাদের প্রত্যেককে জানাই অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর এবার আমরা দেখে নেব যে মাংসটা খেতে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব ভালো সেদ্ধ হয়েছে, চামচ দিয়ে কিন্তু খুব সহজে কেটে নেওয়া যাচ্ছে। তবে রান্নার স্বাদ কেমন হয়েছে তার সার্টিফিকেট কিন্তু নিয়ে নেব আমাদের এই ক্ষুদে সদস্যের কাছে।
পারফেক্ট দিদি, পারফেক্ট দিদি, পারফেক্ট।